নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে একদম সরাসরি, এবার কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার ওপর কিন্তু এই মুহূর্তে বিরূপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে অমিত শাহ। তেমনই কিন্তু এই মুহূর্তে খবর উঠে আসছে। তার কারণ একদম সরাসরি যোগী আদিত্যনাথের সঙ্গে রিসেন্টলি বৈঠক করেছিলেন নরেন্দ্র মোদী, তাকে ডেকে পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদী নিজের বাসভবনে, এবং সেখান থেকেই কিন্তু একটা লাস্ট ওয়ার্নিং দিয়েছেন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে। কি বিষয় লাস্ট ওয়ার্নিং পেলেন যোগী আদিত্যনাথ, সেই বিষয়ে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে যেভাবে বারংবার একদম আমরা দেখতে পাচ্ছি যে একটার পর একটা ইস্তফা পত্র দেওয়া চলছে সারা দেশ জুড়ে, আমরা দেখতে পেলাম যে একদম জগদীপ ধনখড় হঠাৎ করে ইস্তফা দিয়ে দিলেন। ইতিমধ্যেই খবর উঠে এসেছে যে একদম বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ইস্তফা দেবেন। তার পরবর্তীতে এই মুহূর্তে যোগী আদিত্যনাথকে নিয়ে যে খবরটা উঠে আসছে যে একদম যোগী আদিত্যনাথের পারফরমেন্সে কিন্তু আর ভরসা রাখতে পারছে না মোদী এবং অমিত শাহ। যদিও তাকে ইস্তফা দেওয়া কিংবা তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার মতন ডিসিশন এখনই ভারতীয় জনতা পার্টি নিচ্ছে না। তার কারণ যোগী আদিত্যনাথের জনপ্রিয়তা সেটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বিজেপির কাছে, এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে যোগী আদিত্যনাথের বেশ কিছু কার্যকলাপ সেটা কিন্তু খুব একটা পছন্দ করছে না মোদী এবং অমিত শাহ। সেই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং অবশ্যই তার আগে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবর, এই মুহূর্তে আমরা জানি যে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশ ভারতবর্ষের সবচেয়ে বড় স্টেট, অর্থাৎ একদম 403 জন এমএলএ দ্বারা পরিচালিত যে বিধানসভা, সেই বিধানসভার একদম মুখ্যমন্ত্রী, এবং তিনি কিন্তু রীতিমতন কনফিডেন্ট এবং অত্যন্ত হিন্দুত্ববাদী একজন নেতা হিসেবে ভারতীয় জনতা পার্টিতে পরিচিত। এবং মোদী এবং অমিত শাহের পরে যোগী আদিত্যনাথের নামটাই কিন্তু উঠে আসে, এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, কিন্তু তার যে কর্মপদ্ধতিটা রিসেন্টলি বেশ কিছু ঘটনায় উঠে এসেছে সেটা কিন্তু বেশ খানিকটা চাপেই ফেলেছে ভারতীয় জনতা পার্টিকে। তার কারণ 2014 সাল থেকে মোদী এবং অমিত শাহ তাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা করেছে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে অ্যাডভার্টাইজমেন্টটা করতে চেয়েছে সেটা কিন্তু একটাই মাত্র যে হিন্দুত্ববাদী একটা অ্যাডভার্টাইজমেন্ট, হিন্দুত্ববাদী একটা চেতনা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। কিন্তু সেইখানে জাত পাত কিংবা নিচু জাত উঁচু জাত কেন থাকবে সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে একটা সমস্যা তৈরি হয়েছে। এবং যোগী আদিত্যনাথ যে পলিটিক্সটা করেন ইউপিতে, মূলত যে সমস্যাটা উঠে আসছে সেটা কিন্তু যে ঠাকুর পরিবারের তিনি একজন সন্তান, অর্থাৎ ঠাকুর বংশের একজন সন্তান এবং উচ্চবর্গীয় হিন্দু হিসেবে কিন্তু তিনি বারংবার আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখার সময়ও তার সেই স্বাভিমানটা একদম বেরিয়ে আসে। এবং সেই জায়গা থেকেই একদম পিছিয়ে পড়া যারা সম্প্রদায়, এসসি এসটি ওবিসি, এই সম্প্রদায়ের ভোটগুলো কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে একদম অখিলেশ যাদবের সাইকেলে চড়ে অখিলেশ যাদবের দিকে। তেমন রেজাল্ট কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম 2024 সালের অষ্টাদশ লোকসভা নির্বাচনে। 80টা নির্বাচনী ক্ষেত্রে কিন্তু উত্তরপ্রদেশে একদম নির্বাচন হয়েছিল এবং সেই 80টা লোকসভা যুক্ত যে উত্তরপ্রদেশ, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এরা মারাত্মক ধাক্কা খেয়েছিল ভারতীয় জনতা পার্টি। যে উত্তরপ্রদেশকে টপকে দিল্লিতে সরকার তৈরি করতে যেতে হয়, সেই সমস্ত কথা আমরা সারা জীবন ধরে শুনেছি, কিন্তু সেই উত্তরপ্রদেশে মাত্র 33টা আসন পেয়েছিল ভারতীয় জনতা পার্টি একদম যোগী সরকারের নেতৃত্বে। যোগী সরকার যেখানে একদম 22 সালে উত্তরপ্রদেশের সরকার তৈরি করেছে, 2024-এর মধ্যে কি এমন ঘটনা ঘটলো যেখানে একদম সরাসরি 80টার মধ্যে 33টা সিট পেল ভারতীয় জনতা পার্টি, অন্যদিকে একদম 37টা লোকসভা আসন পেয়েছে কিন্তু অখিলেশ যাদবের পার্টি অর্থাৎ সমাজবাদী পার্টি, এবং 6টা আসন পেয়েছে কংগ্রেস। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে কংগ্রেস এবং অখিলেশ যাদবের যদি পার্টির যে লোকসভার ভিত্তিতে যদি আমরা ধরি তাহলে কিন্তু টোটাল মিলিয়ে 43টা আসন তারা পেয়েছে। সুতরাং সেই হিসাবে যদি এক একটা লোকসভা আসনের ভিত্তিতে যদি 7টা করে বিধানসভা এলাকা ধরা হয়, সেই ভিত্তিতেই কিন্তু তারা বহু ভোটে জিতে যাবে 2027 সালের একদম ফেব্রুয়ারি মাসের শুরুতে যে ভোটটা হতে চলেছে উত্তরপ্রদেশ বিধানসভার ভোট। অর্থাৎ 2022-এর পর যখন 2027 সামনেই আসছে, 2025-এর মাঝামাঝি বা শেষের দিকে আমরা দাঁড়িয়ে আছি, তখন আর 1 থেকে 1.5 বছর সময় বাকি আছে। কিন্তু হিন্দুত্ববাদী ভোট সেটার উপর ভিত্তি করেই কিন্তু 2022 সালে একদম যোগী আদিত্যনাথ বলেছিলেন দরকার নেই উত্তরপ্রদেশের সংখ্যালঘু কোনো ভোট, এবং ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র হিন্দুত্ববাদী ভোটের ওপর ভিত্তি করেই একদম উত্তরপ্রদেশ জয় করবে। যে স্লোগানটা একদম আমরা দেখতে পেয়েছিলাম আসামের ক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু ধার করে একই কথা বলেছিলেন, এবং বর্তমানে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী একই কথা কিন্তু বলছেন, এবং সেই জায়গা থেকেই যোগী মডেল যেটা, সেই যোগী মডেলটাই কিন্তু কোথাও গিয়ে ফেল করলো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অবজারভেশনটা সেটা কিন্তু একদম যোগী আদিত্যনাথ যেভাবে রাজ্যটা পরিচালনা করছেন সেখানে শুধুমাত্র হিন্দুত্ববাদী বাতাবরণ সেটা ছড়িয়ে পড়বে, সেই ঘটনাটা কিন্তু চেয়েছিলেন মোদী এবং অমিত শাহ। কিন্তু যেটা ঘটনা ঘটছে হিন্দুদের মধ্যেই যে পিছিয়ে পড়া সম্প্রদায়, যে আদিবাসী সম্প্রদায়, দলিত সম্প্রদায়, তারা কিন্তু অখিলেশ যাদবের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ কোথাও গিয়ে ভারতীয় জনতা পার্টি কিংবা যোগী আদিত্যনাথের যে সরকার, তারা উচ্চবর্গীয় হিন্দুদের সরকার হয়ে গিয়েছে, এরকম একটা রীতিমতন কিন্তু আলোচনা ঘুরে বেড়াচ্ছে উত্তরপ্রদেশের রাজনীতিকে কেন্দ্র করে। এবং এই মুহূর্তে আরো গুরুত্বপূর্ণ যে অভিযোগটা উঠে আসছে যোগী সরকারের বিরুদ্ধে, যে গুরুত্বপূর্ণ যে সরকারি পদ, সরকারি আধিকারিকদের জন্য যে পদগুলো, সেগুলো হিন্দু সম্প্রদায়ের মধ্যে, হিন্দু জাতির মধ্যে যে সমস্ত মানুষজন একদম শুধুমাত্র উচ্চবর্গীয় সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ ঠাকুর বংশীয় সম্প্রদায়ের মানুষ, যে সম্প্রদায়ভুক্ত যোগী আদিত্যনাথ নিজেও সেই সম্প্রদায়ের মানুষরাই শুধুমাত্র উচ্চবর্গীয় কোনো গুরুত্বপূর্ণ পদ সরকারে পাচ্ছেন, আধিকারিকদের পদগুলো তারাই পাচ্ছেন, এরকম অভিযোগ উঠে এসেছে সূত্র মারফত। এবং সেই অভিযোগ কোথাও গিয়ে দেশের প্রধানমন্ত্রী এবং অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী তাদের কানে গিয়ে পৌঁছেছে, এবং সেই জায়গা থেকে দলিত পিছিয়ে পড়া এবং অবশ্যই অল্প সংখ্যক যে মানুষ, একদম যে পিডিএ ফর্মুলা একদম আমরা দেখতে পেয়েছিলাম 2024 সালের একদম অষ্টাদশ লোকসভা নির্বাচনের আগে অখিলেশ যাদব এবং রাহুল গান্ধী এই পিডিএ ফর্মুলা দিয়ে, অর্থাৎ পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ এবং অল্প সংখ্যক যে মানুষ, এই পিডিএ ফর্মুলাকে কিন্তু সম্পূর্ণ সাইকেলগামী করেছিলেন। অর্থাৎ অখিলেশ যাদবের যে সমাজবাদী পার্টি, তার যে প্রতীক সেটা কিন্তু সাইকেল, এবং সেই সাইকেলে চড়ে যদি সেই ভোটটা সম্পূর্ণ বিজেপির থেকে চলে যায়, যেটা আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যে একদম সরাসরি যেমন সংখ্যালঘু ভোট এক ধারে পেয়েছিল হচ্ছে অখিলেশ যাদব এবং তার সঙ্গে কংগ্রেস কিছু জায়গায়, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে 2024 সালের ভোটে যদি আমরা একদম সরাসরি যে ভোটটাকে বিচার করি, বিভিন্ন সিটের ক্ষেত্রে ভোটটাকে বিচার করি, দলিত সম্প্রদায় যুক্ত কিংবা লোধা সম্প্রদায় যুক্ত বা কুর্মী সম্প্রদায় যুক্ত মানুষ কিন্তু কোনোভাবেই আর ভারতীয় জনতা পার্টির উপর ভরসা রাখতে পারেননি। তারা সম্পূর্ণ ভোট দিয়েছেন, এলাকার পর এলাকা ভোট দিয়েছেন কিন্তু সমাজবাদী পার্টিকে, অখিলেশ যাদবকে। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন যে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব যে বেশ খানিকটা গুটি সাজাচ্ছেন 2027 সালের ফেব্রুয়ারি মাসে যে উত্তরপ্রদেশ দখল করার লড়াইতে আবারও ঝাঁপিয়ে পড়তে চলেছেন তিনি, এবং সাইলেন্টলি তিনি বিভিন্ন সম্প্রদায়ভুক্ত, যে সম্প্রদায়ভুক্ত মানুষজনকে ইগনোর করছে যোগী আদিত্যনাথের সরকার, সেই সম্প্রদায়ের কাছে গিয়ে একদম টার্গেট ভোট হিসাবে এই মুহূর্তে অখিলেশ যাদব এবং কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধী যেভাবে এগিয়ে যাচ্ছেন, সেটাই কিন্তু একটা থ্রেট হিসেবে দেখা দিয়েছে মোদী এবং অমিত শাহের কাছে। এবং সেই জন্যই যোগী আদিত্যনাথকে ডেকে পাঠালেন দিল্লিতে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, এবং অমিত শাহের সঙ্গে বৈঠক হলো যোগী আদিত্যনাথের। এবং এই মুহূর্তে বেশ খানিকটা নমনীয় থাকতে বলেছেন কিন্তু তেমনই কিন্তু খবর, একদম যোগী আদিত্যনাথ যেন স্টেটের মধ্যে সংখ্যালঘুদের উপর কিংবা একদম দলিত সম্প্রদায়ের, হিন্দু সমাজের যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, এসসি এসটি ওবিসি, তাদের উপর যেন কোনোভাবেই আর কোনো প্রেশারাইজ না করে, কোনোভাবেই তাদের যেন ইগনোর না করা হয় সরকারের পক্ষ থেকে, তেমনই কিন্তু একটা ওয়ার্নিং গিয়েছে যোগী আদিত্যনাথের কাছে। তার সঙ্গে যে খবরটা উঠে আসছে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়ে যখনই একটা বিলটা পাস হয়ে গেল, তারপরে কিন্তু বিভিন্ন জায়গায় উত্তরপ্রদেশ থেকে খবর উঠে আসছিল যে বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে একদম বুলডোজার দিয়ে কিন্তু গুড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় ওয়াকফ সম্পত্তি, এবং সেটাও কিন্তু সরকারি নির্দেশে, এবং সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই এই মুহূর্তে রেকটিফাই করতে হবে এবং অবশ্যই সংখ্যালঘু সম্প্রদায়কে না চটিয়ে এবং তার সঙ্গে হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, দলিত সম্প্রদায়, লোধা সম্প্রদায়, কুর্মী সম্প্রদায়, তাদেরকে না চটিয়ে যেভাবেই হোক না কেন আবারও ভোটটাকে এককাট্টা করতে হবে ভারতীয় জনতা পার্টির দিকে, তেমনই কিন্তু একটা নির্দেশ গিয়েছে এবং আলটিমেটাম দেওয়া হয়েছে যোগী আদিত্যনাথকে। অবশ্যই যোগী আদিত্যনাথকে একদম মোদী এবং অমিত শাহ বলবেন এবং তিনি রিজাইন করে দেবেন, একদম কেন্দ্রীয় পলিটিক্সে চলে আসবেন, কেন্দ্রীয় মন্ত্রী তাকে বানিয়ে দেওয়া হবে। অতটা সহজ হবে না বিষয়টা। হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার কিংবা একদম বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মতন যোগী আদিত্যনাথের পার্সোনালিটি নয়, তার জনপ্রিয়তা নয়। তার জনপ্রিয়তা অবশ্যই একদম আমরা দেখতে পেয়েছি যে 24 কোটি মানুষের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কিন্তু গত 10 বছর ধরে তার জনপ্রিয়তাটা একদম বহাল রেখেছেন এবং সেই জায়গা থেকে কোনোভাবে যেন কোনো মানুষকে পিছিয়ে পড়া সম্প্রদায় হোক বা অন্য সংখ্যালঘু সম্প্রদায় হোক, তাদের যাতে বাদ দিয়ে দেওয়া না হয় এবং সরকারের থেকে তারা যেন মুখ ফিরিয়ে না নেন, বিজেপির যারা কোর ভোটার তারা যেন মুখ ফিরিয়ে না নেন, সেই সমস্ত কথাবার্তাগুলো কিন্তু ইতিমধ্যেই আলোচনা করতে শুরু করেছেন মোদি এবং অমিত শাহ, এবং তার সঙ্গে যোগী আদিত্যনাথকেও কিন্তু একটা ওয়ার্নিং দিয়েছেন। উত্তরপ্রদেশ নিয়ে এই মুহূর্তে চিন্তায় রয়েছে এনডিএ সরকার এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে বিজেপি। সুতরাং বুঝতেই পারছেন যে অন্ধ্রপ্রদেশ এবং বিহারের সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ কিন্তু এই মুহূর্তে একটা মাথা ব্যথার বিষয়। তার কারণ 2027 সালে যে ভোট রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, সেই ভোটে কিন্তু যে কোনো সময় একটা গুটি বদল হয়ে যেতে পারে এবং সেই যে গুটি বদলের একটা ওয়ার্নিং বা সেমিফাইনাল, সেটা কিন্তু 2024-এ যে ছবিটা ধরা পড়েছে সেটা কিন্তু রীতিমতন ভাবাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে। এবং যে ধাক্কাটা উত্তরপ্রদেশে খেয়েছিল ভারতীয় জনতা পার্টি, উড়িষ্যা সেই ধাক্কাটা যদি ভরপাই না করতো, উড়িষ্যার থেকে একদম যদি ঢালাও ভোট ভারতীয় জনতা পার্টি না পেত, তাহলে কিন্তু এইবার সরকার তৈরি করা বেশ খানিকটা কঠিন ছিল মোদী সরকারের জন্য। সামগ্রিকটা রাখলাম আপনাদের সামনে এই মুহূর্তে। আপনারা বিচার করুন যে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ তিনি কিভাবে কোন স্ট্র্যাটেজিতে পরবর্তী দিনে উত্তরপ্রদেশ চালানোর চেষ্টা করবেন মোদী এবং অমিত শাহের থেকে একদম সরাসরি অ্যাডভাইস পাওয়ার পর। এই মুহূর্তে যোগী আদিত্যনাথ যেভাবে একদম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা পাস হওয়ার পরেই আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন দরগা এবং মসজিদ, বিভিন্ন ওয়াকফ সম্পত্তি ভেঙে দেওয়া হয়েছিল বুলডোজার দিয়ে, সেগুলো কি বন্ধ হবে উত্তরপ্রদেশে? এবং তার সঙ্গে আবারও কি তাদেরকে পুরনো সম্মান দেওয়া হবে যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, যারা এসসি, এসটি, ওবিসি কিংবা মাইনরিটি, একদম অল্প সংখ্যায় কিছু সম্প্রদায় বাকি আছে, তাদেরকে কি আবার সরকার পাত্তা দেবে? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে এই মুহূর্তে। সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে, আপনারা বুঝুন, আপনারা অবশ্যই বিস্তারিত আলোচনা করুন এই বিষয় এবং সামগ্রিক প্রতিবেদনের ভিত্তিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই টক টু বাংলার প্রত্যেকটা ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।